যখনই অজু করবেন ওই অজু দিয়ে দু নামাজ পড়ার চেষ্টা করুন নবীজি যখন জান্নাতে মেরাজের রাতে জান্নাতে গিয়েছেন নবীজি সাল্লুসালাম বলেছেন আমি যখনই জান্নাত গিয়েছি মানে আমাকে যখনই জান্নাত দেখানো হয় তখনই আমি বেলাল তোমার পায়ের শব্দ শুনতে পারি হে বেলাল তুমি কি এমন এমন করো আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পারি বেলাল নদীল্লাহ এখন ইয়া ইয়ালাসল্লাহ আমি তো আপনি যে আমল শিখিয়ে দিয়েছেন এগুলাই করি এক্সট্রা তো কিছু করি না শুধু একটা কাজ আমি করি কি সেটা তিনি বলছেন আমি যখনই অজু ছুটে যায় অজু করি আর যখনই স্তেঞ্জা করি অজু ছুটে যায় অজু করার চেষ্টা করি ওই অজু দিয়ে আমি দু রাখা তাহিয়া দুজু নামাজ নবীজি বলছেন হয়তো এই কারণেই তোমার এই মর্তমানে আল্লাহকে আমাদেরকে আমার করা তফি থাকবে এরপর সলাতে যাবেন সলাদটা নবীর মতো করে সলাদ শেষ একটু কোরআন তেলাওয়াত করলেন তিনি পড়াশোনা করলেন কোনো স্কলারের লেকচার শুনলেন এবার নাস্তা করতে আসছে নাস্তার টেবিলে আসতে তো আর শূন্যদের খেলাম শূন্যতে কোনো কথাই মনে থাকে আর আমি আপনাদের কমিউনিটির মধ্যে এসে দেখলাম সবাই খুব ভোজন রসিক মশাল মাসাল ভালো খারাপ না একটা এস থাকে খাওয়ার তবে খাওয়ার ক্ষেত্রে এই দুটো হাদিস মাথায় রাখবেন এক নবী সাল্লাহ আসলাম বলেছেন একজন মুমিন মান্দার এতটুকু খাওয়ার যথেষ্ট যা দিয়ে সে কোমর সোজা করে আল্লাহর এবাদত করতে ওয়ার্ল্ডটাই এখন এই কয়েকটা জিনিসের উপর টিকে আছে খাওয়া ফ্রি সেকচুয়াল সম্পর্ক পলিটিক্যাল সম্পর্ক খাবে ওপেন সেক্স করবে ভগবান করবে হ্যাঁ পরকালে কনসেপ্ট বলে এই দুনিয়ার জীবনে যা যা পাওয়া যায় মদ ক্যাসিনো জুয়া খাওয়া নারী আর মুসলিমদেরকে মারোয়ার কাটা শয়তানি একটা শাসন চলেছে তো ক্ষেত্রে কয়টা হাদিস মনে রাখবেন ভাই এক একজন মুমিন বান্দার খাওয়া দাওয়ার জন্য এতটুকু যথেষ্ট যতটুকু দিয়ে সে কোমর সোজা করে আল্লাহর ইবাদত করতে পারে এক এর পরেও যদি তাকে খেতে হয় হয় ভাগ তিন ভাগ নবীজি বলছেন মুমিনরা পেটের এক ভাগ খাবে এক ভাগ পানি খাবে পানি দ্বারা পূর্ণ করবে আরেক ভাগ খালি রাখবে শ্বাস প্রশ্বাস চলাচলের জন্য এই খাবার শূন্য খাবার টেবিলেই তো আমরা হেরে যাচ্ছি আমরা তো খাবার টেবিলেই হেরে যাচ্ছি আমরা যুদ্ধের মাঠে চিন্তা এক্সাবি খেজুর খাচ্ছিলেন বদরের যুদ্ধের সময় এটা আপনারা রাহিপুর মাকতুম বলতে পারবেন খেজুর খাচ্ছেন শূন্য বিন্যাস করা হচ্ছেন অভিজ্ঞ ভাষণ দিচ্ছেন বোসেয়ারি ইলা মাকফিরোতেম্মির রোপ বেগুম মাছেন না বসে আরি হউ ইলা মাকফিরোতেম্মি রব বেগম মছেন না আব্দুল হাউদ্দিস না ইওয়া উরিদার তিল মুক্তা তিনি এরকম আয়াত্লো করছেন ওই সাহাবি শুনে আমাদের খেজুরগুলো ছুটে ফেলে দিলেন দিয়ে ছুটলেন সামনে একজন সাহাবি তারা আগে বলেছিলেন যে খাবার শেষ করো তিনি বলছিলেন যে এগুলো খেতে অনেক সময় সময় লেগে যাবে যুদ্ধ করেছে গেছে খাবার ভক্তবিলাশটাকে তারা কীভাবে দেখতেন একটু একটু দেখালাম কীভাবে তারা এটাকে জাস্টিফাই করতেন এখন উমর অদিয়ান্লাহ একটা কথা মনে পড়ে গেল উমর অদিয়ান্লাহ সময় একটা দুর্ভিক্ষ হয়েছিল একটা দুর্ভিক্ষ হয়েছিল কিন্তু তো ওই সময় জনগণ খাবার সংকটে ভুগছে বলে খলিফাতুল মুসলিমিন উমর রাজি আল্লাহ আনহু দীর্ঘদিন শুধুমাত্র রুটি আর জাইতুনের তেল খেয়েছিলেন শুধুমাত্র রুটি আর জাইতুনের তেল শাসক কাকে বলে মুসলিম শাসক হ্যাঁ আমাদের আমাদের সমাজও আছে মাসাল্লাহ দুর্ভিক্ষ যখন হয় তখন তারা সিঙ্গাপুর এই সেই ঘুরে বেড়ায় হ্যাঁ টোটালি উল্টা মানে জনগণের ঘরে খাবার থাকতে থাকে আমার ঘর ফিলাপ থাকে হইলো হাত ভাঙলে কেনাডা হ্যাঁ ভিতরে আরো বড় সমস্যা হইলে আরো বড় বড় রাষ্ট্র যেগুলো ওখান থেকে আবার সুস্থ হয়ে আসে এসে মাসাল আবার শুরু হয় যা যা তাই আল্লাহ পাক তাদেরকে হেদায়ত দান করুক দোয়া করি তো খাবার সম্পর্কে দুটো হাদিস মাথায় নিয়ে নিলাম এখন আমরা হাইজেনিক খাবারগুলো খাওয়ার বেশি চেষ্টা করব আমরা যে খাবারগুলো খাচ্ছি ইদানিং এই খাবারগুলোতে বেশিরভাগই আমাদের ক্ষতি হচ্ছে এই ক্ষতিগুলো আমরা বিশ থেকে পঁয়ত্রিশ বছর এজে আমরা বুঝতে পারবো না থার্টি ফাইভ ক্রস করে গেলে আমরা বুঝতে পারবো যে কী ক্ষতি হয়েছে এজন্য ইয়াং যারা আছেন লেকচার শুনছেন খাবার এবং ফিজিক্যাল এক্সারসাইজ এগুলোর ব্যাপারে খুব সচেতন হতে হবে আল্লাহ এই বিষয়ে ডক্টরদের পরামর্শ নেবেন তারা আরও ভালো বলতে পারবেন তো প্রফিটিং লাইফস্টাইল মানেই আমার ঘুম আমার স্তেন্জা আমার উজু আমার নামাজ আমার খাওয়া আমার পড়াশোনা ইবাদত ইবাদতলাভেন আপনার জব সেকশন আপনার এডুকেশন সেকশন পলিটিক্যাল সেকশন সব কিছুকে নবী সাল্লাহ আলী আসসালামের শূন্য মতো ঢেলে সাজানো এটার কথা তিনি বারবার বলছেন যদি আমরা ভালো দায়ী হতে চাই বড় আলেম হতে চাই দিনের জন্য কিছু করতে চাই আমাদেরকে আগে নিজের উপরে এই দিনটা প্রতিষ্ঠা করতে হবে তো বললাম এখলাসের কথা সলাহের কথা অযোগ্য সলাহ তাহাজ প্রফিটিক লাইফস্টাইল এরপরে তিনি যেটা ফোকাস করছেন নসিহত করলেন সেটা হলো সিজদায় বেশি বেশি দোয়া করুন সিজদায় বেশি বেশি দোয়া করো এই দোয়াগুলো আপনারা শিখবেন হিসনুল মুসলিম বই থেকে কোন বই এখনই প্লে স্টোরে যান দেখেন এখানে হিসনুল মুসলিম অ্যাপস অ্যাপস দিয়ে আসবেন যে কোনো বিষয়ের দোয়া স্পেশালি সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো ছাড়বেন না শেষ গিয়ে নিজের জন্য দোয়া করবেন বাবা মার জন্য দোয়া করবেন আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন উম্মার জন্য দোয়া করবেন আমাদের মা বোনদের জন্য দোয়া করবেন সন্তানদের জন্য দোয়া করবেন ওলামাদের জন্য দোয়া করবেন মুসলিম নেতাদের জন্য দোয়া করবেন সবার জন্য মজলুম ভাই বোন সবার জন্য দোয়া যাবে ইনশাল্লাহ এবং আরবি দিয়ে দোয়া করলে বেশি ভালো এই কারণে পাক এই ভাষায় কোরআন করেছেন আরবি একটা আয়াতকে যত ভাষাতে অনুবাদ করা হোক না কেন সেটা আরবির মতো বালাগাত কখনো দেয় না ওই আবেগ ওই অনুভূতি ওই বালাগাত অন্য ভাষায় অনুবাদ করলে আসবে না এই জন্য শেখার চেষ্টা করি আমরা সবাই আল্লাহ দান করব আরবি শেখার চেষ্টা করতে হবে অ্যাটলিস্ট এতটুকু আরবি যতটুকু শিখলে আমি কোরআনের অর্থটুকু বুঝতে পারি

ওখানে একটা কোর্স চালু ছিল ডবলিউড্লিউডিউ ডট আন্ডারস্ট্যান্ড কোরআন একাডেমি ডট কম আন্ডারস্ট্যান্ড কোরআন একাডেমি ডট কম এখানে ডক্টর আব্দুল আজিজ আব্দুল রহিম নামে একজন অনুসাদ আছে তার কোরআন শিক্ষার অনেক ছোট ছোট সুন্দর সুন্দর কোর্স আছে তেলাওয়াতের ফিফটি পার্সেন্ট অনুবাদের সেভেন্টি পার্সেন্ট অনুবাদের হান্ড্রেড পার্সেন্ট অনুবাদের এই কোর্সগুলো ফাঁকে ফাঁকে করতে থাকে আপনার কাজের ফাঁকে ফাঁকে আধা ঘন্টা এক ঘন্টা কোর্সগুলো করতে থাকে ইনশাআল্লাহ এখানে একটা অ্যানাউন্সমেন্ট আমিও দিয়ে দিচ্ছি যে মানুষের সফরের এই বরগর সময়ে আমি এই অ্যানাউন্সমেন্টটাও দিতে খুব ইনশাল্লাহ আমরা অনলাইনে একটা অনলাইন মাদ্রাসা খুলবো ইনশাল্লাহ ইসলামিক অনলাইন মাদ্রাসার মতো একটা অনলাইন মাদ্রাসা খুলবো নাম ফিক্স করেছি আমরা এভাবে তহা জিন্দু রাইট ইসলামিক অনলাইন মাদ্রাসা এখানে আমরা জেনারেল শিক্ষিত ভাই বোনদের জন্যে কোর্সের পর কোর্স লঞ্চ করবো ইনশাল্লাহ প্রথমে কোরআন শিক্ষার কোর্স আরবি ভাষা শিক্ষার কোর্স আরবি ব্যাকরণ শিক্ষার কোর্স কোরআনের অনুবাদ শিক্ষার কোর্স হাদিস একশো হাদিস শিখুন ইসলামের ইতিহাসের উপর কোর্স ইসলামিক ইকোনমিক্সের উপর কোর্স এভাবে গ্রাজুয়ালি আস্তে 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 লেভেল ওয়ান টু থ্রি ফোর করতে করতে আমরা ছয়টা লেভেল পর্যন্ত চিন্তা করেছি ছয় লেভেল পর্যন্ত যাওয়ার পরে ইনশাল্লাহ আপনি একজন দায়ী একজন মানের আলেম মানে আমি তো বলছি বড় আলেম আমি আপনাকে বানাতে পারবো মধ্যমানের আলেম দায়ী দিনের বুঝওয়ালা মানুষ এই লেভেল পর্যন্ত আপনার জ্ঞান পৌঁছে যাবে ইনশাল্লাহ আর এখানে শুধু আমি আমি নিজেই ইনভলভ তা নয় আমি শুধু ক্লাস দেবো এমন নয় মহিলাদের জন্য মহিলা টিচার থাকবেন আমি ছাড়া আরও অনেক বরেন ওলামে কেরম এখানে ক্লাস নেবেন একজন আল্লাহবাকে আপনাদের সবাইকে সেই কোর্সগুলো ইনভলভ করা তৌফিক দান করুন হ্যাঁ তো এই জিনিসগুলো শেখা উচিত দোয়াগুলো বেশি বেশি শেষদায় করবেন শেষ যদি আপনি আরবিতে দোয়া করতে না জানেন সেক্ষেত্রে নফল সলাতে আপনি বাংলায় দোয়া করতে পারবেন একজন এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন আছে আজকে কনফিউশন ক্লিয়ার করলাম খরচ নামাজে বাংলা ভাষা ইউজ করবেন না সালাতে আপনি শেষ যদি আরবি না জানেন বাংলাতে মনের ভাষায় দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করার মালিক কবুলের মালিক কে আল্লাহ সব ভাষার মালিক ভাষা সব সৃষ্টি করেছেন কে আল্লাহ আচ্ছা একটু কুটিয়ে নিতে হবে আমাকে বিকজ আমার ফ্লাইট আছে আজকে তো আমি আরও যে পয়েন্টসগুলো নিয়েছি তার মধ্যে কয়টা বলছি পাঁচটা ছয় নম্বর পয়েন্ট হচ্ছে মুজা তিনি বলেছেন এই আয় থেকে ওয়েল্ লেদিন ফিনা জ্যা হেদু ফি না লে নাহ দিয়েন না হম সুরা আনক্যাপুথের শেষের দিকে আছে আল্লামা বলেছেন যারা আমার পথে প্রচেষ্টা চালায় যারা আমার দিনের পথে চেষ্টা করে প্রচেষ্টা চালায় আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করি আমি আল্লাহ তাদেরকে পথ দেখাই একটু পরিবেশ বজায় রাখেন প্লিজ ওয়েল্লে দিন ফিনা জ্যা হেদু যারা আমার জন্যে আমার দিনের জন্যে আমার পথে প্রচেষ্টা চালাবে স্ট্রাইফ করবে আমি আল্লাহ তাদেরকে পথ দেখাবো আমি জিজ্ঞাসা করেছিলাম যে কীভাবে আপনার মতো হতে পারি তো তিনি বললেন এক কথা এক ফাঁকে যে মুজা হেতা খুব বেশি প্রচেষ্টা এই বয়সের বছর খুব বেশি প্রচেষ্টা মানে ই ক্লাস ঠিক রেখে নামাজ কালাম ঠিক রেখে তাহার জন্য ঠিক রেখে দোয়া কালাম ঠিক রেখে খুব বেশি প্রচেষ্টা চালাতে হবে গঠনমূলকভাবে প্রচেষ্টা চালালে যা ফলাফল পাওয়া যায় আজকের এই মাহফিলা তো তার আপনাকে এটা সাকসেস করার জন্য চেষ্টা করেন নাই কষ্ট করেছেন শ্রম দিয়েছেন অর্থ দিয়েছেন ভলেন্টিয়ার ট্রেড করেছেন আজকে এত সুন্দর একটা পরিবেশ এভাবে সারা দুনিয়াতে দিন প্রতিষ্ঠা করা সম্ভব হবে যদি আমরা সবাই যার যার জায়গা থেকে প্রচেষ্টাটা সর্বোচ্চ রাখি এবং ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি আমাদের মধ্যে বারবার এক কথাই বলছি আমি অনেক মত পার্থক্য থাকতে পারে। কিন্তু তারপরেও আমরা ঐক্যবদ্ধ থাকবো সবার মতামতকে সম্মান করবো মাঝাবি ফিকটাকে সম্মান করব ওই ভাই সাফরি মাজাহ মানে আমি ফিক ফলো করি কোনো সমস্যা নাই ওই ভাই হানাফি মাজাহ মানে ওই ভাই হাম্বলি মাজাব মানে কোনো সমস্যা নাই অ্যাটলিস্ট একজন ইমামকে তো সে ফলো করছে তারপরে আমরা সবাই ভাই ভাই হয়ে থাকবে এখতলাফ থাকতে পারে তার মতকে সম্মান করবো আমার মতকে সে সম্মান করবে এই মানসিকতা তৈরি করতে হবে আল্লাহাফিকে রাখবো এরপরে মুজাহাদার কথা বলতে গিয়ে তিনি বলছেন মুজাহাদার সময় এই চেষ্টা প্রচেষ্টার সময় খুব করে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে হবে আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখতে হবে ইব্রাহিম আলী ইসলামের মতো হাসবি আল্লাহ কোনো সমস্যা নেই আল্লাহ আমার সাথে আছেন তিনি আমাকে পদ দেখাবি মুসা আল ইসলামের মতো তার বাহিনী বলছে মানে বনুসরাইন বলছে পিছনে ফেরাউনের বাহিনীর সামনে লোহিত সাগর ইন্না মুদ্রা আমরা ধরা পড়ে গেলাম মুসা বলছে কেল্লা না ওই রকম সিচুয়েশনে তিনি বলছেন কাল্লা কক্ষনয় মাদিন আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পদ দেখাবেন সেই কথা বলেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সাউরে আবু বকর সিদ্দিক বলেছেন উপর থেকে তারা আমাদেরকে দেখে ফেলবে তিনি বলছেন না লা তাহজান তুমি দুশ্চিন্তা করো না ইন্নাল্লাহ মা'ানা আল্লাহ আমাদের সাথে আছে এই তাওয়াক্কুল আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল যারা থাকবে ইন্নাল্লাহ ইউহিব্বুর মুতাওয়াক্কিলিন আল্লাহ bhakti তাওয়াক্কুলকারীদেরকে আল্লাহ খুব ভালো লাগে ফাল ইয়া মুতাওয়াক্কিলুন আল্লাহর প্রতি ভরসাকারীরা যেন আল্লাহর প্রতি ভরসা রাখে আমরা সবাই আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখবো ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ শুধু আমাদেরকে আমাদের ইমান আমল আপিদা আমাদের মুজাহাদা ইউনিটি এই জায়গাগুলো ঠিক করতে হবে আপনার ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাদের সবাইকে কবুল করুন আমিন